অভিনন্দন বাংলাদেশের বাঘিনীদেরকে। যেটা বাংলাদেশের পুরুষ দল পারেনি, সেটাই করিয়ে দেখেছে আমাদের বাংলাদেশের মেয়েরা, তাও বিশ্বকাপের মঞ্চে। এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশ পুরুষরা পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যেতে পারেনি, কিন্তু বিশ্বকাপের মঞ্চে নারী ক্রিকেটে ঠিকই আমাদের বাংলাদেশের বাঘিনীরা পাকিস্তানি ক্রিকেট টিমকে, মহিলা ক্রিকেট টিমকে হারিয়ে তারা 7 উইকেটের বড় জয় তুলে নিয়েছে আমাদের বাঘিনীরা। এবং এবারের বিশ্বকাপের যাত্রা, ভারত বিশ্বকাপের যাত্রা জয় দিয়ে শুরু করেছে আমাদের বাংলাদেশের মহিলারা। প্রথমে ব্যাট করে পাকিস্তান তাদের 10 উইকেট হারিয়ে 38 ওভার 3 বলে 129 রান তুলতে সক্ষম হয়। বাংলাদেশের বাঘিনীদের সামনে যদিও এই লক্ষ্যটা সামান্য হিসাবে ধরা হয়, কিন্তু আমাদের বাংলাদেশের বোলাররা যেভাবে বোলিং করেছে, সেই বোলিংয়ে মাত্র 129 রানে অল আউট হয়ে যায় পাকিস্তানের ব্যাটাররা। যেখানে মারুফা আক্তার শুরুতেই দুইটি উইকেট তুলে নেন এবং শুরু থেকেই পাকিস্তানকে চাপে ফেলেন মূলত মারুফা আক্তার। তার দুইটি উইকেটের পর পাকিস্তান চাপে পড়ে যায়। এছাড়াও স্বর্ণা আক্তার তিনটি উইকেট নেন এবং নিগার সুলতানা তিনি দুইটি উইকেট শিকার করেছেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট পেলেও রুবিনা হায়দার এবং বাংলাদেশ দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জুতি দুজনের ভালো পার্টনারশিপে জয়ের পথে যায় বাংলাদেশের প্রমীলা ক্রিকেট দল। নিগার সুলতানা যদি 23 রান করে, 33 রান করে আউট হলেও 77 বলে 54 রান করে অপরাজিত ছিলেন রুবিনা হায়দার এবং অসাধারণ একটি 50 তুলে নেন রুবিনা হায়দার। তার সাথে সুবহানা মোস্তরি 23 রান করে অপরাজিত থাকেন এবং এই দুইজনের ব্যাটিংয়ে 7 উইকেটের বড় জয় পায় বাংলাদেশের প্রমীলা ক্রিকেট দল। অভিনন্দন রইল বাংলার বাঘিনীদের জন্য।